প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত। প্রশ্নপত্র ফাঁসের গুঞ্জনের পর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন হিসাব সহকারী পদের নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে। মূলত এই পরীক্ষা আজ শুক্রবার বিকেলে হওয়ার কথা ছিল। শুক্রবার দুপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রশাসন মোহাম্মদ মাসুদ হোসেন স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তির মাধ্যমে পরীক্ষা স্থগিতের তথ্য জানানো গেছে। তবে বিজ্ঞপ্তিতে স্থগিতের সুনির্দিষ্ট কারণ উল্লেখ করা হয়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী পদে অনুষ্ঠিতব্য 26 ডিসেম্বরের পরীক্ষা, যা বেলা 3টা থেকে বিকেল 4টা 20 মিনিট পর্যন্ত নির্ধারিত ছিল, অনিবার্য কারণে স্থগিত করা হলো। নতুন পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। সূত্র জানায়, দুপুরের দিকে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠে চাকরি প্রার্থীদের মধ্যে। ফাঁস হওয়ার প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছিল। মোহাম্মদ সৌরভ নামের এক ব্যক্তি ফেসবুকে লিখেছেন, প্রশ্ন ফাঁস, প্রাথমিকের হিসাব সহকারী পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রশাসন মোহাম্মদ মাসুদ হোসেন জানান, প্রশ্নপত্র বন্টনে অব্যবস্থাপনার কারণে পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য আমাদের সাথেই থাকুন।